আচ্ছা, আমরা এখন কই যাব?
আমাদের নতুন বাড়িতে।
নতুন বাড়িতে? তোমার বাড়ি আছে এই শহরে?
হ্যাঁ, তোমার জন্যই তো কিনেছি, তোমার আর আমার বাড়ি।
আচ্ছা, আমরা বিয়ে কখন করব?
করব তো, আজকেই করব।
আমার না খুব ভয় লাগতেছে।
তো ভয় লাগলে আসছো কেন? আমি কি তোমার জোর করে নিয়ে আসছি?
এমনি বলো কেন? আমার বাড়ির জন্য আমার কষ্ট লাগতেছে, আমি কি করব?
আচ্ছা হইছে তো, সরি সরি তো। আচ্ছা আমি যা জানতে বলছিলাম আনছো? কই দাও।
এগুলো দিয়ে তুমি কি করবা?
দেখোই না কি করি। আর এই যে তোমার আইসক্রিম, নাও খাও।
রাশেদ, আমার মাথাটা কেমন জানি ঘোরাচ্ছে।
কি হইছে? তাই?
রাশেদ, রাশেদ কই তুমি?
ভাগ গয়া তোমার রাশেদ, ভাগ গয়া, তোমারে বেচা দিয়া ভাইগে গেছে। নাও নাও, কল করো তোমার রাশেদকে।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বিশ্বাস হবে না, সালা ভালোবাসাই এমন।